গঙ্গারামপুরবাসীরা অবশেষে চলে এসেছে গঙ্গারামপুর থেকে কেদারনাথ।
গঙ্গারামপুরের নয়া বাজার এলাকার 24 বছরের তরুণ শুভ হালদার নিজের অদম্য ইচ্ছা শক্তি, ভক্তি আর অধ্যাবসায়কে সঙ্গী করে সাইকেলে চেপে 21 দিনের মাথায় পৌঁছে গেলেন হিমালয়ের কোল ঘেঁষে অবস্থিত ভগবান শিবের ধাম কেদারনাথে। এ রবিবার দুপুর 3টে নাগাদ নিজের ফেসবুক পেজে ভিডিওটি পোস্ট করে তিনি জানান এই শুভ সংবাদ। জানা গেছে, 21 দিন আগে গঙ্গারামপুর থেকে একা সাইকেলে রওনা হয়েছিলেন উত্তরাখণ্ডের কেদারনাথ মন্দিরের উদ্দেশ্যে। দুর্গম পাহাড়ি পথ, কাঁপন ধরানো ঠান্ডা আর অসংখ্য চড়াই উতরাই পেরিয়ে অবশেষে ভগবান মহাদেবের দর্শন পেয়ে জীবনের অন্যতম বড় স্বপ্ন পূরণ করলেন শুভ। তার এই যাত্রা শুধু শারীরিক সহ্য শক্তির পরীক্ষা নয়, ছিল গভীর ধর্মীয় বিশ্বাস এবং ভক্তির প্রকাশ। Bureau report, news today.